নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধু, আমি রুমা আর আমার চ্যানেল জীবনের আলোতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, ঈশ্বর সর্বদা আপনাদের সবার মঙ্গল করুন। বন্ধুরা, আপনি যে ভিডিওটি দেখছেন সেটি একটি দৈবিক বার্তা। এটি একমাত্র বিশেষভাবে মহাবিশ্ব আপনার জন্য প্রেরণ করেছেন। বন্ধুরা, আপনি যদি এটাকে না শোনেন তাহলে হয়তো আপনি আপনার সেই মূল্যবান সুযোগটিকে হারিয়ে ফেলতে পারেন, যেটা কিনা আপনাকে সমস্ত সুখ ঐশ্বর্য এনে দিতে পারে। বন্ধুরা, আপনার সেই ঘুমিয়ে থাকা ভাগ্যকে জাগানোর জন্য আপনি কি রেডি? বন্ধুরা, আপনি কি সম্পূর্ণরূপে ঈশ্বরের উপরে আস্থা রাখেন এবং আপনি কি এটা মানেন যে আপনার সাথে স্পেশাল কিছু হতে চলেছে? আমার প্রিয় বন্ধু, যদি আপনি এটি মানেন তাহলে নিঃসন্দেহে এই মহাবিশ্বের মেসেজটি শুধুমাত্র আপনারই জন্য। আমরা মনে করি যে যে সমস্ত ঘটনাগুলি আমাদের জীবনে ঘটেছে বা ঘটছে সেগুলোর কোনোই কারণ নেই, কিন্তু বন্ধুরা, মহাবিশ্ব কোনো না কোনো ঘটনার মধ্যে দিয়ে আমাদের সব সময় সংকেত দিয়ে থাকেন। বন্ধুরা, আপনি যে এখন এই ভিডিওটি শুনছেন বা দেখছেন এর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে একটি বিশেষ বার্তা প্রেরণ করছেন। এটি কিন্তু কোনো সাধারণ ঘটনা নয়। আমাদের ঘুমিয়ে থাকা ভাগ্যকে জাগানোর জন্য মহাবিশ্ব সর্বদা সংকেত দিয়ে থাকেন। বন্ধুরা, সৃষ্টিকর্তার আশীর্বাদ সবসময় আমাদের সাথেই থাকে। আমরা যদি সেই সংকেত বা বার্তাগুলোকে বুঝতে পারি এবং সঠিক সময় মতো সেইগুলিকে নিজের জীবনে ব্যবহার করতে পারি, তাহলে এটিও আমাদের জীবনকে সঠিক দিকে নিয়ে যেতে পারে। বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন কিনা আপনার লুকিয়ে থাকা ভাগ্যকে খুঁজে বার করতে হবে। আপনার জীবনে এতদিন ধরে যে সব সমস্যা, যে সব বাধা বিপত্তিগুলো ছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। এখন আপনার ভাগ্য পরিবর্তন হবার একদম সঠিক সময়। সৃষ্টিকর্তা আমাদের প্রত্যেকের জীবনে একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে রাখেন। আমাদের খারাপ ভালো সময় সেইভাবেই আমাদের জীবনে কিন্তু তাল মিলিয়ে চলে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্বের বিশেষ বার্তা আপনাদের কাছে পৌঁছেছে। তার মানে হলো এখন আপনার জীবনে বিশেষ কিছু পরিবর্তন হতে চলেছে। আপনি এখন যে পরিস্থিতিতে থাকুন না কেন, আপনার জীবনে সেই সময় কিন্তু আগত। বন্ধুরা, আপনাকে সবসময় বিশ্বাস রাখতে হবে যে সব কিছুরই নির্দিষ্ট কারণ আছে, আর সেই কারণের জন্যই আমাদের সামনে কিছু না কিছু ঘটনা ঘটে থাকে। দর্শক বন্ধুরা, আপনাদের জীবনে নতুন পরিবর্তনের জন্য, নতুন পরিবর্তনের আপনারা খুবই কাছে উপস্থিত হয়েছেন। বন্ধুরা, আপনারা এই মহাবিশ্বের বার্তাকে গ্রহণ করুন এবং এর ভিতরে নিজেকে প্রস্তুত করুন, নিজেকে ভিতরে ভিতরে প্রস্তুত করুন। বন্ধুরা, আপনারা হয়তো শুনলে অবাক হবেন, কিন্তু এটা সত্যি যে আপনার সৌভাগ্যের কিছু বিশেষ অংশ বা ভাগ এখনও কিন্তু লুকানো আছে, মানে সুপ্ত অবস্থায় আছে। আর এই সৌভাগ্য খুবই শীঘ্রই আপনার সামনে বেরিয়ে আসতে চলেছে। বন্ধুরা, আপনাদের এখন শুধু একটু ধৈর্য ধরতে হবে এবং এই সুন্দর পরিবর্তনের জন্য নিজেকে তৈরি করতে হবে।
বন্ধুরা, মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে বলছেন যে এই সুন্দর পরিবর্তন আপনার জীবনে এসেছে শুধুমাত্র শুধুমাত্র আপনার বিশ্বাস ও কঠোর পরিশ্রমের ফলে। এই সুন্দর পরিবর্তন আপনার জীবনকে পজিটিভিটিতে ভরিয়ে তুলবে। আপনার জীবনের সমস্ত ক্ষেত্রেই আপনি শুভ ফল পাবেন। বন্ধুরা, আপনি মহাবিশ্বের এই বার্তাকে নিজের জীবনে গ্রহণ করলে এবং তাকে নিজের জীবনে প্রয়োগ করলে আপনি আপনার সাংসারিক জীবন, যে কোনো মানে কর্মজীবন, সমস্ত সমস্ত ক্ষেত্রেই আপনি খুব চমৎকার রেজাল্ট দেখতে পাবেন। আজ থেকেই আপনার চিন্তাধারা পরিবর্তন করুন এবং হাতে না হাতে তার চমৎকার ফলও দেখুন। বন্ধুরা, সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনি যেরকম ভাববেন ইউনিভার্স মানে মহাবিশ্ব ঠিক সেই রকমই কিন্তু আপনাকে ফেরত দেবেন। তাই নিজের ভাবনা পরিবর্তন করুন এবং জীবনকে পজিটিভিটিতে ভরিয়ে তুলুন, তাহলেই আপনার জীবনের আমূল পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করবেন। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে সেই বিশেষ সংকেতই প্রেরণ করছেন। বন্ধুরা, এখন সময় এসেছে আপনার সমস্ত স্বপ্নগুলোকে পূরণ করার। পরম সত্তা এখন নিজেই নিজের হাতে আপনার স্বপ্ন পূরণের জন্য এগিয়ে এসেছেন। আপনার ভিতরের শক্তির সাথে ঈশ্বর আপনাকে পরিচয় করিয়ে দেবেন। শুধু বন্ধুরা, এখন সময় এসেছে সেই শক্তিগুলোকে বোঝার এবং তাকে সঠিকভাবে কাজে লাগানোর। বন্ধুরা, আপনি এখন থেকেই যা যা অনুভব করবেন, যা যা আপনার মাথার মধ্যে ভাবনা চিন্তায় আসবে, তা কিন্তু এক একটা দৈবিক বার্তা। আপনার সেই ঘুমিয়ে থাকা ভাগ্য জেগে উঠতে চলেছে। এগুলো কিন্তু তারই সংকেত বা বার্তা। সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখুন এবং এই সংকেতগুলোকে বোঝবার চেষ্টা করুন। নিজের উপরে বিশ্বাস রাখুন আর ধৈর্য ধরুন, আপনার ভাগ্যের চাকা পরিবর্তন হতে চলেছে। বন্ধুরা, পরিবর্তনের মানে হচ্ছে সব কিছু চেঞ্জ হয়ে যাওয়া, মানে পাল্টে যাওয়া। অর্থাৎ এখন আপনার সব কিছু মানে আপনার অন্তরাত্মা, আপনার অন্তরের ভিতরের মানে মনের যে চিন্তাভাবনা সেগুলো থেকে শুরু করে আপনার পুরো জীবন, অর্থাৎ পুরো লাইফস্টাইলটাই বদলে যেতে চলেছে। আপনি এখন এক নতুন আলোর পথে এগিয়ে যেতে চলেছেন, যেখানে আপনি সব কিছু আলোকিত দেখবেন এবং আপনার জীবনে সুখের স্রোত বয়ে যাবে। বন্ধুরা, এখানে একটি কথা অবশ্যই মনে রাখবেন, আপনি যদি ভাবেন বা আপনি যদি বিশ্বাস করেন যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, তাহলে তার জন্য নিজেকে তৈরি করুন, নিজের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলুন। বন্ধুরা, আপনার ভাগ্য পরিবর্তন একমাত্র নির্ভর করে আপনার ঈশ্বরের প্রতি ও নিজের প্রতি বিশ্বাসের উপর। এই বার্তাটি আপনি শুনতে পাচ্ছেন, তার জন্য এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, এই মহাবিশ্বকে ধন্যবাদ জানান, কারণ তিনি এই বার্তার মাধ্যমে আপনাকে এক নতুন সুখময় জীবন উপহার দিচ্ছেন। বন্ধুরা, এখন আপনি এক নতুন এনার্জেটিক পাওয়ার অনুভব করবেন। এটিকে ধরে রাখুন এবং নিজের জীবনে কাজে লাগান। আপনি আপনার জীবনে পিছনের দিকে আর তাকাবেন না। সব ভয়, দুর্বলতা, ব্যর্থতা থেকে আপনি বেরিয়ে আসুন। এই নতুন শক্তিকে গ্রহণ করুন। বন্ধুরা, নতুন কোনো কিছুই যখন আমাদের জীবনে আসে তখন কিছু না কিছু পরিবর্তনও কিন্তু হয়। যেরকম কোনো শিশু যখন কৈশোরে পা দেয় তখন সে তার শিশুসুলভ আচরণ কিন্তু আর করে না। তখন তার ব্যবহার, তার ভাবনা চিন্তা সব কিছুর ঠিক পরিবর্তন হয়। ঠিক সেই রকমই যখন আপনি নতুন শক্তি কিছু অনুভব করবেন তখন আপনার অন্তরেও কিছু কিছু পরিবর্তন হবে, মানে আপনি একটা নতুন উদ্যমতা, একটা নতুন উৎসাহ দেখতে পাবেন, উৎসাহ বোধ করবেন নতুন পথের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আর এটি অনুভব করা খুবই ভালো লক্ষণ। আপনার যাত্রা শুভ হোক, মহাবিশ্বের কাছে আমি এই প্রার্থনাই করি। বন্ধুরা, আমরা যেমন একে অপরের সাথে ফোনে কিংবা চিঠি মারফতে কিংবা সামনাসামনি দেখা করে কথা বলতে পারি, মহাবিশ্ব কিন্তু আমাদের সাথে এভাবে কিন্তু কথা বলেন না। তিনি এই বার্তার মাধ্যমে আমাদের বলেন যে আমাদের কি করণীয় বা কি করা উচিত। বন্ধুরা, আপনারা ঈশ্বরের নাম নিয়ে আপনাদের মনের কথা বোঝবার চেষ্টা করুন। যেমন যে কোনো ইচ্ছে হওয়া বা কোনো কিছু মনের মধ্যে ভাবনা আসা, এগুলো কিন্তু সেগুলোরই সংকেত। তাই এগুলোকে বোঝবার চেষ্টা করুন, নিজের জীবনে কাজে লাগান। বন্ধুরা, আপনার জীবনে আপনি যখন এই সংকেতগুলিকে সঠিকভাবে বুঝতে পারবেন এবং সেই সময় আপনি নিজের ভাগ্যকেও সঠিক দিশায় নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আপনার কাছে এখন সেই সব শক্তি রয়েছে যা আপনার ভাগ্যের মোড় ঘোরাতে কিন্তু সক্ষম। বন্ধুরা, আপনার নতুন সুখময় জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা হইল। আজ তাহলে এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। আবার মহাবিশ্বের অন্য কোনো বার্তা নিয়ে দেখা হবে আপনাদের সাথে। বন্ধুরা, মহাবিশ্বের আশীর্বাদে মহাবিশ্বের কাছে প্রার্থনা করি সবার জীবন সুখে ভরে উঠুক। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার সাথে বলুন, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।